নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, শনির গোচর ফল। বর্তমান শনি কুম্ভ রাশিতে অবস্থান করছে তার মূল ত্রিকোণে। সেই কুম্ভ রাশিকে ছেড়ে দিয়ে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ মীন রাশিতে অবস্থান করবে তার সম রাশিতে। সিংহ রাশি সিংহ লগ্নের মানুষদের কি ধরনের ফল দেবে এই নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে এবং অনেক কিছু বুঝতে পারবেন এই ভিডিও থেকে এবং আপনাদের পথ চলতে সুবিধা হবে। আর নতুন দর্শক বন্ধুদের বলবো, এখনও যারা আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করেননি তাদের বারবার অনুরোধ করি আপনারা আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করেন। আপনারা এই কাজটি করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। আর ভিডিওটি একটু লাইক করুন, আর পাঁচটা দর্শক বন্ধুরা যাতে আপনার মতো দেখতে পায় এই ভিডিওটি, তার একটু ব্যবস্থা করে দিন, শেয়ার করে দিন, এইটাই তো অনুরোধ করি। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসবো মূল আলোচনায়। আলোচনার বিষয়বস্তু সিংহ রাশি এবং সিংহ লগ্নের যারা জাতক জাতিকা আছেন, শনি কি ধরনের ফল দেবে আপনাদের, এই নিয়েই থাকবে আলোচনা। আগেই বললাম, তার আগে কিছু কথা বলবো শনির সম্বন্ধে। শনি গোচরে কিভাবে ফলটা দেয়, জন্মকুণ্ডলিতেও শনি শুভ অবস্থায় থাকলে, মানে কোন কোন ভাবে কোন কোন অবস্থায় থাকলে শনি শুভ ফল দেবে এবং শনির দায়িত্বে মানব জীবনের যে এত বড় ভূমিকা সেটা নিয়ে আলোচনা থাকবে। তারপরে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষদের এই শনি কি ফল দেবে সেটাই আলোচনা। যাই হোক, শনি একটা ধীর স্থির গ্রহ এবং একটা রাশিতে অনেক দিন অবস্থান করে থাকে, কম বেশি প্রায় আড়াই বছর। আপনারা প্রত্যেকেই কম বেশি জানেন, যারা জ্যোতিষপ্রেমিক মানুষ আছেন, যারা জ্যোতিষটাকে নিয়ে নাড়াচাড়া করছেন, যারা জ্যোতিষটাকে মানে শিখছেন, তারা প্রত্যেকেই কম বেশি জানেন। শনি ভচক্রের, ভচক্রটা কি? মানে আদি রাশিচক্র, মেষ থেকে মিন পর্যন্ত বারোটা রাশি, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মিন, এইভাবে বারোটা রাশি। সেইটাকে ভচক্র ধরা হয় জ্যোতিষশাস্ত্রে। সেই মেষ রাশিকে মাথা ধরা হয় এক নম্বর ঘর, এবং মীন রাশি সেটাকে দ্বাদশ ঘর ধরা হয়। তাহলে এই ভচক্রের শনির দুটো ঘর, একটি মকর, একটি কুম্ভ। সেই ভচক্রের মেষ রাশিকে এক নম্বর ঘর ধরলে মকর রাশি আইসা পড়বে দশম ঘর, এবং কুম্ভ রাশি গিয়ে পড়বে গিয়ে এগারো নম্বর ঘর। তাহলে দশম ঘরটি হচ্ছে কর্ম, একাদশ ঘরটি হচ্ছে কর্মের সফলতা। নানান দিক থেকে যে আমরা চেষ্টা করি, কাজ করি, তার সফলতা, তার ফলটা পাবো কিনা তার হিসাব এই একাদশ ঘর। তাহলে দেখেন ভচক্রের কর্ম অধিপতি এবং একাদশ অধিপতিকে দেওয়া হয়েছে শনিকে। তাই কর্মফলদাতা বলা হয় শনিকে। যে যেমন কর্ম করবে সে সেই রকম ফল পাবে। তাহলে কর্মের দায়িত্ব, জীবনের সফলতার দায়িত্ব, সেটাও কিন্তু শনির দায়িত্বে ভচক্রে দেওয়া আছে। শনি দুটো গুণ বহন করে। প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো গুণ থাকে, খারাপ গুণও থাকে। যে যতটা খারাপ আবার ততটাই কিন্তু ভালো মানুষ, ভালো গুণ থাকে তার মধ্যে। শনিরও তাই। শনির মধ্যে আছে কি? হতাশ, নৈরাশ্য জীবন, বাধা বিঘ্ন ঝঞ্ঝাট সৃষ্টি করা, জীবনে ডিপ্রেশন, আগেই বললাম হতাশ সৃষ্টি করা, মানুষকে দুঃখ দেওয়া, দুঃখে একদম কাতর বানিয়ে ফেলা।
একাকিত্ব জীবন, সেটা শনির ভিতরে কিন্তু আছে। এ তো গেল খারাপ গুণ। তাহলে ভালো গুণ কি আছে? সফলতার দিকটি, কর্মের জায়গাটাকে দেখভাল করা, তার ভিতরে আছে ধৈর্য, তার মধ্যে আছে ত্যাগ, তার মধ্যে আছে কি জীবনের সফলতা, সংযম, আধ্যাত্মিকতা, এই গুণগুলোও কিন্তু তার মধ্যে আছে। তাহলে আপনি কতটা খারাপ গুণ পাবেন শনির আর কতটা ভালো গুণ পাবেন সেটা কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে দেখলেই কিন্তু বোঝা যাবে কতটা ভালো পাবেন শনির কাছ থেকে আর কতটা খারাপ পাবেন, সব হিসাব আপনার জন্মকুণ্ডলিতে শনির হিসেব জায়গা থেকে পাওয়া যায়। তাই শনিকে দুঃখের দাতা কারক, আবার কর্মফলদাতা কারক সাধারণভাবে আমরা ধরি। তাহলে শনি এমন একটি গ্রহ বুঝতে পারলেন। শনি যদি আপনার জন্ম ছকের ভিতরে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ ভাবে একা অবস্থায় এই কটি ভাবের যে কোনো একটি ভাবে যদি অবস্থান করে না এবং দোষমুক্ত হয়ে কোনো রকম দোষ না থাকে শনির ভিতরে, তাহলে আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। যখন ভালো দশা অন্তর্দশা আসবে, যখন তার দশা অন্তর্দশা আসবে, আপনাকে জিরো থেকে হিরো তৈরি করে দেবে। আর যদি আপনার জন্ম ছকের ভিতরে এই যে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ ভাব, এই যে কটা ভাব বললাম, ঘর বললাম, আদার্স ঘরে যদি বসে যায়, দোষযুক্ত হয়ে যায়, আপনার রাশি লগ্নের সাপেক্ষে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশপতি দ্বারা দোষযুক্ত হয়ে যায়, তার দশা অন্তর্দশায় কিংবা অন্য কোনো মহা দশা অন্তর্দশায় যদি অশুভ থাকে, কষ্টের আর শেষ থাকে না, তখন দুঃখের ভাগিদার হতে হয়। শনি তখন আপনাকে কিভাবে দুঃখ দেবে এটাই তার কাজ। আর যখন ভালো অবস্থায় থাকবে আপনার জন্মকুণ্ডলিতে, আপনাকে কিভাবে ভালো করবে, আপনাকে কিভাবে সফলতা দিবে, আপনাকে কিভাবে জিরো থেকে হিরো তৈরি করবে, এটাই হচ্ছে তার কাজ।
বুঝতে পারছেন বিষয়টি, যে শনির কতটা ভূমিকা পালন করে আমাদের জন্মকুণ্ডলিতে। শুধু দেখার বিষয় আপনার জন্মকুণ্ডলিতে শনির অবস্থান কি আছে, সেখান থেকেই আপনার জীবনের হিসাব মিলে যাবে। জীবনে আপনি কি পাবেন আর কি পাবেন না, কতটা দুঃখ পাবেন, সেই হিসাব আপনার জন্মকুণ্ডলিতে লুকানো আছে। যাই হোক, আজকের বিষয় হচ্ছে সিংহরাশি সিংহলগ্নের মানুষদের শনি এই যে ঘর পরিবর্তন করবে, এই ঘর পরিবর্তন করার ফলে শনি কি ধরনের ফল দেবে সিংহরাশি সিংহলগ্নের মানুষদের, এটাই হচ্ছে মুখ্য আলোচনা। শনি আপনাদের ষষ্ঠপতি এবং সপ্তমপতি, সে চলে যাবে একত্রিশে মার্চ আপনাদের অষ্টম ভাবে, মোক্ষ লাভের ঘরে। সেখান থেকে শনি শনি যেখানে বসে যায় সেখান থেকে তার তিনটি দৃষ্টি দেয়, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি। সেই অষ্টমে থেকে তার তৃতীয় দৃষ্টি দেবে আপনাদের কর্মভাব দশম ভাবে বৃষ রাশিতে, এবং সপ্তম দৃষ্টি দেবে আপনাদের দ্বিতীয় ভাব কন্যা রাশিতে, এবং দশম দৃষ্টি দেবে আপনাদের ধনু রাশি পঞ্চম ভাবে। তাহলে শনি কি ধরনের ফল আপনাদের দেবে, এইটাই হচ্ছে আলোচনা। পরপর বলবো। শনি আপনাদের অষ্টম ভাবে আসবে। এই অষ্টমে আসার ফলে শনির ঢাইয়া শুরু হয়ে যায়। যার যার রাশি থেকে শনি যখন অষ্টমে কিংবা চতুর্থে চলে আসে তখন এই ঢাইয়াটা শুরু হয়। এই ঢাইয়ার স্থায়িত্বকাল হচ্ছে আড়াই বছর। শনি সাড়ে সাতির যেমন সাড়ে সাত বছর, ঢাইয়ার স্থায়িত্বকাল হচ্ছে আড়াই বছর। তাহলে এই ঢাইয়ার অবস্থায় শনি কি ফল দেয় সেটাকে বুঝতে হবে। ঢাইয়া অবস্থায় শনি মানুষকে শনি সাড়ে সাতির মতোই ফল ভোগ করায়। হওয়া কাজে বাধা, শারীরিক সমস্যা তৈরি করা, মানসিক দিক থেকে হতাশ হওয়া, অর্থনৈতিক দিক থেকে মানে সমস্যায় ফেলা, এক কথায় বাধা ঝঞ্ঝাট তৈরি করে এই ঢাইয়া চলাকালীন।
তাহলে শনি আবার আপনাদের সপ্তম ভাবকে ছেড়ে দিয়ে অষ্টম ভাবে চলে আসলো। তাহলে আগেই বলেছি, শনি জন্মকুণ্ডলিতে কিংবা গোচরে যদি তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ এই চারটি ঘরের যে কোনো একটি ঘরে যদি অবস্থান করে, যদি দোষযুক্ত না হয়, তাহলে কিন্তু শনি শুভ ফলের কারক হয়। তাহলে শনি কোথায় আসলো? আপনাদের অষ্টম ভাবে। তাহলে শর্ত পূরণ করেছি কি তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশে কি বসে গেছে? না, অষ্টম ভাবে। তাহলে শনি ওখানে অশুভ ফলেরই কারক হবে এবং শনি ওখান থেকে যে যে ঘরে দৃষ্টি দেবে সেই সেই ঘরের ফলগুলোও কিন্তু কষ্টদায়ক হবে এবং সঙ্গে শনির ঢাইয়া। তাহলে বুঝতে পারছেন কতটা অশুভ ফল দেওয়ার জন্য শনি আসলো। আমি আপনাদের ভয় দেখানোর জন্য বলছি না, যেটা বাস্তব সেটাই ঘটবে। মিলিয়ে নেবেন, ছ মাস পরে ফোন করবেন আমাকে, ফোন সবসময় খোলা থাকে, ফোন করবেন ছ মাস পরে, ঘট মানে শনিটা ছ মাস আসুক, দেখেন, তারপরে আমাকে ফোন করবেন আপনারা কেমন আছেন। তাহলে সবাই কি খারাপ ফল পাবেন? না, যাদের জন্মকুণ্ডলিতে শনি দোষমুক্ত আছে, তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশে একাকী শনি বসে গেছে দোষমুক্ত হয়ে, বর্তমান দশা অন্তর্দশাও ভালো চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু ফল খুব খারাপ হবে না। যতটা খারাপ হওয়ার কথা ততটা খারাপ হবে না, কিছুটা মিশ্র ফলের মধ্যে দিয়ে যাবেন। আর যাদের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান খুবই খারাপ অবস্থায় আছে, দোষযুক্ত আছে, পীড়িত আছে, দশা অন্তর্দশাও খারাপ চলছে, গোচরে এই অবস্থা, তাদের ক্ষেত্রে কিন্তু ফলটা খুবই খারাপ হতে যাচ্ছে। এটাই হচ্ছে বিষয়। তাহলে যাদের খারাপ হচ্ছে তাদের রক্ষা কিভাবে, মানে আপনারা রক্ষা কিভাবে পাবেন, এটাই হচ্ছে বড় বিষয়। পরে যাচ্ছি কিভাবে রক্ষা পাবেন। তাহলে কি ধরনের অশুভ ফল ভোগ করবেন সেটাকে বলি। অষ্টমে থেকে আপনাদের মৃত্যুতুল্য কষ্ট দেওয়ার চেষ্টা করবে, মানে এতটাই হতাশ, এতটাই ডিপ্রেশনের মধ্যে নেওয়ার চেষ্টা করবে এই শনি আপনাকে।
অর্থনৈতিক দিকটা এতটাই কষ্ট দেওয়ার চেষ্টা করবে, সব দিক থেকেই কিছু না কিছু সমস্যা আপনাকে ফেলার চেষ্টা করবে এই শনি। দশমভাবে কর্মের আশানুরূপ ফল থেকে বঞ্চিত ঘটাবে। বারবার চেষ্টা করছেন কর্মের জায়গাটাকে প্রসার করার জন্য, সেখান থেকে ভালো মুনাফা তোলার জন্য, ভালো প্রফিট পাওয়ার জন্য, কিন্তু হচ্ছে না। এক কথায় বাধা, ঝঞ্ঝাট, হতাশ, ডিপ্রেশন সেখান থেকে সৃষ্টি করবে। দ্বিতীয়, অর্থ, আপনার খাদ্য অভ্যাস সেই জায়গাটাকে ডিস্টার্ব করবে এই শনি। আপনার কথার মধ্যে একটা রুক্ষতা চলে আসবে, মাথা গরম করে ফেলার প্রবণতা আপনার সৃষ্টি করবে। কিছুতেই যেন আপনি হতাশ থেকে বেরোতে পারছেন না, অর্থ সঙ্গে পেরে উঠছেন না, আপনার যতটা অর্থ প্রয়োজন সেই প্রয়োজন মতো চাহিদা মিটছে না, সেখান থেকে একটা হতাশ, ডিপ্রেশন সৃষ্টি হচ্ছে। পঞ্চমে দৃষ্টি থাকছে, পঞ্চম থেকে আপনার প্রতিভা, সেই প্রতিভার প্রকাশটা ঘটাতে দেবে না। যাদের সন্তান আছে, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে একটু ভোগান্তি। যারা প্রেম করছেন, আমার ছোট ভাই বোনেরা প্রেমের মধ্যে জড়িয়ে পড়েছেন, প্রেম করে বিয়ে করবেন ভাবছেন, একটু সজাগ থাকুন, সেখানেও কিন্তু সমস্যা সৃষ্টির কারণ হবে। পেট সংক্রান্ত বিষয়ে কিন্তু ভোগান্তির মধ্যে ফেলবে। খাদ্য অভ্যাসের মধ্যে কুখাদ্যাভ্যাস কিন্তু আপনাকে করানোর চেষ্টা করবে। আপনার মুখের ভাষা সেই জায়গাটাকে কিন্তু ডিস্টার্ব করবে, আপনার কথায় মানুষ কষ্ট পাবে, এই ধরনের সমস্যা কিন্তু সৃষ্টি করবে। এটাই হচ্ছে শনির এই অষ্টমে আসার ফল। যারা কেস খামারির মধ্যে জড়িয়ে পড়েছেন সেখান থেকে আরো হতাশ। যাদের জন্মকুণ্ডলিতে কেস খামারি, হাজত, জেল হাজত, বাসের যোগ আছে, এই সময় আপনারা আরেকটু অ্যালার্ট থাকবেন। অকারণ কোনো ঝুট ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, সেখান থেকে নানান রকম সমস্যায় পড়তে পারেন। এই হচ্ছে সিংহরাশি সিংহলগ্নের মানুষদের শনির গোচর ফল। তাহলে এখান থেকে মুক্তি কিভাবে পাবেন? পরের ভিডিওতে মানে আমি প্রতিকার, এর থেকে মুক্তি কিভাবে পাবেন তার ভিডিও আপলোড করব, আপনারা একটু দয়া করে দেখে নেবেন, সেই মতো একটু প্রতিকার করবেন, সেই মতো একটু শাস্ত্রীয় যা বিধান আছে শনিকে তুষ্ট করার চেষ্টা করবেন, দেখবেন অশুভ ফলের হাত থেকে রক্ষা পাচ্ছেন। এটাই হচ্ছে মেন কথা।
যাই হোক, আজকের মতো বিদায় নেব। প্রত্যেকটা অনুষ্ঠানে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেব। নমস্কার।